সিলসিলা শব্দটার অর্থ হইল পরম্পরা বা ক্রমধারা, এটা আরবিতে বলে সিলসিলা। আর সাজরা আরবি শব্দ, এই শব্দটার বাংলা অর্থ হলো গাছ, বৃক্ষ। এই যে সাজরা নামা, সাজরা শরীফ বলে না, এইটা আরবিতে সাজারা, সাজারা মানে গাছ। কোরআন মাজিদের আয়াতে আছে নাজমু ওয়াশ শামসু
ওয়াশ-শাজারু ইয়াসজুদান।
নাজমু ওয়াশ শামসু নাকি?
ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান।
এটা হলো আশ-শামসু ওয়াল কামারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ শাজারা, ওয়াশ শাজারা ইয়াসজুদান, ওয়াশ শাজারু, ওয়ান নাজমু ওয়াশ শাজারু। এই সাজারা শব্দটার অর্থ হলো গাছ বা বৃক্ষ। আমাদের উপমহাদেশে যেগুলো চলে, এই সাজরা, এই সিলসিলা, এটাকে কি বলবো, সিকোয়েন্সি ইংলিশে বললে, 100 ভাগ ভুয়া। এটা ক্যামেরা আছে না দেখা, এটা আবার দেখবে যে কিছুদিন পর আমি ইউটিউবে আপলোড দিয়েছি, এটাই দিব। এটা 100 ভাগ ভুয়া। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া, সাবেরিয়া, মাদারিয়া, গোলাবিয়া, অমুক দরবার, অমুক দরবার, চার তরিকার পীর, চার তরিকার, দুই তরিকার পীর, 56 নম্বর পীর, 55 নম্বর পীর, সাজারা নামা দেখেই বলে, তোর সিরিয়াল কত, তুই কয় নম্বরের গুরু? তা আমি কাদরিয়া তরিকার 56 নম্বর গুরু, সাজরায় 56 নম্বর আমার নাম আছে। পীরেরা, বাজান আপনার কত নম্বর গুরু আপনি বাজান?
পীরেরা, হ্যাঁ।
আমি চিশতিয়া তরিকার 49 নম্বর গুরু। এটার অর্থ হইলো চিশতিয়া তরিকার সাজরা নামায় ওনার নাম হলো 49 নম্বর।
49।
এইভাবে আমাদের দেশের মোজাদ্দেদিয়া আর হলো নকশবন্দিয়া চলছে, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া চলছে। এই চারটা বা এই চারটা থেকে আরো শাখা প্রশাখা বাড়াইছে, আমার বই পুস্তক দেখলে পাবে। সারা পৃথিবীতে এখন 6 লক্ষের উপর তরিকা।
তরিকা আছে। ঠিক আছে।
কোথা থেকে এলো? সবাই যা বলতেছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, একবারে নবী পর্যন্ত ঠিক সবাই। ঠিক হযরত আলী, তারপরে নবী, হযরত আলী, তারপরে নবী। কিছু তরিকা আছে হযরত আবু বকর, তারপরে নবী। সবাই কিভাবে এটা এলো? আব্দুল কাদের জিলানী যখন জন্মগ্রহণ করে, আব্দুল কাদের জিলানীর জন্ম তারিখ কত মনে আছে দাদা? হযরত আব্দুল কাদের জিলানীর জন্ম তারিখ কত?
আব্দুল কাদের জিলানী 1078 সালের 23শে মার্চ 1 রমজান 470 হিজরি ইরানের জিলানে জন্মগ্রহণ করেন।
আচ্ছা, 470 হিজরি। আর 1000 কত বললো? 8। এখন চলে 2024, 2025, তাহলে 1008, প্রায় 1400 বছর আগের কথা। এরকম কি বললো?
470 খ্রিস্টাব্দ হিজরি বলল, এখন হিজরি চলে কত?
হিজরি হলো
1400, 1000 বছর আগের কথা।
ঠিক আছে।
হ্যাঁ, 1000।
1000-এর একটু বেশি।
তাহলে 1000 বছর আগে আব্দুল কাদের জিলানী যখন এলো বা আবির্ভাব হলো, তখন উনি ওনার থেকে এই দর্শনটা দাঁড় করায়। দর্শনটা দাঁড় করাইলে এই দর্শনটা তো আবার নিয়ে যা তাল্লুক করতে হবে, মেলাতে হবে। তখন উনি তার গুরু অমুক, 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 একেবারে তার গুরু এই আলী, তার গুরু হলো মোহাম্মদ বা নবী, এ পর্যন্ত মিলাইলো। এরপরে আইলো চিশতিয়া তরিকা, সে যখন দাঁড় করাইলো তখন তার উপরে তার উপরে তার উপরে নিয়ে যায় মিলে। এরপরে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া আইলো, তারাও তখন তার গুরু তার গুরু তার গুরুকে মিলাই। এর আগে তো এগুলো ছিল না।
এটা তো অনুসরণের বিষয়টা, যে উনি ওনার অনুসরণ করতে করতে বা এই
থামো, হ্যাঁ, থামো থামো থামো। তাহলে এইভাবেই তোমরা যে ইয়াগুলো মিলাইতেছে, যেমন এখন আমাদের লালন সাজির আবির্ভাব হইল, কেউ বলে চিশতিয়া লালন, কেউ বলে মুসলমান। মুসলমান হলে তার বাপ মা বার করা লাগবে, মুসলমান হলে তার বাপের নাম হলো দরিগুল্লাহ, মায়ের নাম আমেনা, চিশতিয়া তরিকার লোক। তার জীবনে একজন দাঁড় করাইতেছে। হিন্দুরা বলছে না লালন হিন্দুর ঘরের লোক, হিন্দুর ঘরে তার বাপ মা লাগবে। তখন বললো যে বাপের নাম মাধব কর আর মায়ের নাম পদাবতী। সেটা আমাদের এই কর মানুষ, ওনার নাম হলো ললিত নারায়ণ কর। পরে উনি লালন নাম ধারণ করেছেন। হেরাও একটা জন্ম ইয়া সিলসিলা বার করলো চিশতিয়া। এইভাবে সবাই সবার সনদ বা প্রমাণটা দেওয়ার জন্য এই কারিশমাটা করে করে এই সাজরাগুলো এখন পর্যন্ত দাঁড় করা হয়েছে। এখন আমরা যে নবীর কাজ করি, যে আল্লাহর যে রবের কাজ করি বা উপাসনার কথাগুলো বলি, প্রচার করতেছি, কোরআন মাজিদে যে নবীর কথা বলা হয়েছে সেই নবী তো রক্ত মাংসের না। এটা পবিত্র কোরআন মাজিদেরই সূরা আহজাবের 40 নম্বর আয়াতেই বলা আছে, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। বাংলা অর্থ হইল যে রাম, মোহাম্মদের বাংলা হবে রাম, মোহাম্মদের বাংলা হবে প্রশংসিত। প্রশংসিত তাহলে এই নামে কে আছে আমাদের এলাকায়? রাম, ভারতবর্ষে যিনি রাম উনি তিনি মোহাম্মদ। রাম মানে সুন্দর, কমনীয়, নমনীয়, উত্তম, মঙ্গল। তো আমরা যদি বলি যে মোহাম্মদ তোমাদের মতো কোনো পুরুষের পিতা ছিলেন না, তিনি ছিলেন ওয়ালাকিন রাসূলুল্লাহি, কায়ের তত্ত্ববাহক, ওয়া খাতামান নবী, এবং তিনি ছিলেন সর্বশেষ ভাববাহক। এটা হবে বাংলা। যেখানে মোহাম্মদ কোনো মানুষের পিতাই নয়, মানুষের পূর্বপুরুষই নয়, তার বাচ্চা কাচ্চা আসবে কোত্থেকে, তার জামাই আলী আসবে কোত্থেকে? বাবার বিষয় না।
জি।
এরা আলীকে নিয়ে, মোহাম্মদের শ্বশুর আবু বকরকে নিয়ে তরিকা সাবেত করতেছে। এত রক্ত মাংসের মানুষই না। তাহলে মদিনায় কে? মদিনায় ওইটা হলো হাদিস দ্বারা ব্রিটিশদের নির্মিত আর একটা মোহাম্মদের চরিত্র। সেই মোহাম্মদ ওইখানে মারা গেছে, ওইখানে দাফন করা হলো। তার বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা। মারামারি করছে, যুদ্ধ করছে, 14টা বিয়ে করছে, তার ছেলে মেয়ে আছে ইত্যাদি। এটা হলো হাদিসের ভিতরে। পবিত্র কোরআন মাজিদে তো নাই। ভালো করে বুঝুন। পবিত্র কোরআন মাজিদে যেই মোহাম্মদের কথা বলা হয়েছে সেটা হলো আমার ভিতর, এই মানুষে অবস্থিত। আল্লাহ মানুষে অবস্থিত, মানুষের ভিতরে বিদ্যমান, জীব জগতের ভিতরে বিদ্যমান। ওরা যে আল্লাহকে দাঁড় করেছে সাত আসমানের উপর, সেই আল্লাহ। ওরা যে নবীকে পরিচয় করাইতেছে এটা তো হাদিস দ্বারা নির্মিত নয়। কোরআনে যে নবীর বর্ণনা নাই, কোরআনে যে নবীর বর্ণনা আছে সেইটা হলো ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী, তিনি তত্ত্ববাহক এবং তিনি শেষ ভাববাহক। তাহলে যেই নবীর কথা বলা হয়েছে খাতামান নবী, এই ব্যাপারে বহু মতভেদ আছে, কেউ মানে কেউ মানে না, চেনে না। তাই লালন শাহ যে নবী চেনার জন্য হাজারো উদ্ধৃতি দিছে, নবীকে না চিনলে কি আর আল্লাহ পাবি, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, জানো যদি নবী নামা, একে আমি ভিন্ন ভিন্ন বাণী বলছি, এক বাণীর ভিতরে না। জানো যদি নবী নামা বলে দিবে আজ আমার কে করে এই সরাজারি। তারপরে
নবী না চিনলে সে কি?
হ্যাঁ, সে কি খোদার ভেদ পায়, আরেক গানের ভিতরে আছে। নবী চেনানোর জন্য অনেক বলা হয়েছে। আর এই নবী ব্যাপারে আমাদের মারিফতপন্থী ফকির পাড়ায় আছে, আওয়ালে নবী, আখেরে নবী, জাহেরে নবী, বাতেনে নবী। নবী সব জায়গায় সর্বত্র সমানভাবে বিরাজমান, সবার কাছে আছে, সবার ঘরেই আছে নবী আছে। কিভাবে? যারা ঐশী ধাম থেকে বাণী নিয়ে এই মর্তধামে আসে তারাই হলো নবী। না বোন শব্দের অর্থ হলো সংবাদ, ঐশী সংবাদ, আর যিনি এটা বহন করেন তাকে বলা হয় নবী। আর আমরা যখন মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করি, এই জন্মগ্রহণ করার সময় আমাদের কাছে যে মালগুলা থাকে এটা হলো অরিজিনাল মাল। একটা বাচ্চার কাছে চক্ষু কর্ণ নাসিকা যা থাকে। এরপর জন্মের পরে কি এলো? প্রথমে দাঁত। একটা সংবাদ এনে দিল যে ও এখন শক্ত জিনিস খেতে পারে, এই জন্য প্রথম সংবাদদাতা হলো দাঁত, প্রথম। তারপরে পুত্র সন্তানের দেহে এলো দাড়ি। দাঁড়িয়ে এসে বললো যে তোমার কিশোর কাল শেষ, এখন তুমি যৌবন কালে উন্নীত হয়েছো, তুমি এখন যুবক, তোমার যুবক আইনে বিচার হবে, তোমার বিয়ে দেওয়া যাবে, তোমার দ্বারা বাচ্চা উৎপাদন করা যাবে, তোমার বীর্য পেকে গেছে। দাঁড়িয়ে এসে সংবাদ দিল। তা দাঁড়িয়ে একটা ডিভাইন মেসেঞ্জার, স্বর্গীয় দূত, এই একটা নবী। এগুলো চিন্তা নবী সর্বত্র সবার ঘরে সবার কাছে। এই তো এই নবীর কথা কোরআনে বলা হয়েছে। তারপরে নারী দেহে প্রথমে একটা কন্যা সন্তান জন্মের পর আসে দাঁত, তারপরে আসে স্তন, দ্বিতীয় সংবাদদাতা। তৃতীয় সংবাদদাতা এলো নারীদের রজস্রাব। রজস্রাব এসে বললো যে আনা খাতামান নাবি লিজিসমিন নিসাই, ওয়ালা নাবিয়্যা বাদি। আমি নারীদের সর্বশেষ ঐশী অবতার বা ঐশী ঘোষক, ঐশী ভাববাদী, আমার পরে আর কেউ আসবে না। এক্সটার্নাল কেউ আসবে, যদি এটা ইন্টারনাল কেউ আসে এটা ভিন্ন কথা, দুধ পরে আসবে, স্তনের দুগ্ধটা পরে আসবে। এক্সটার্নাল কেউ দাঁড়িয়ে বলবে যে এক্সটার্নাল আর কোনো দুধ নাই, স্বর্গ থেকে আর কোনো দুধ এই মর্তধামে আসবে না। মর্তধাম হলো দেহ, স্বর্গধাম মানে যে মানে অলোক আর কি, যেখানে কেউ চেনে না, যাইতে পারে না, এই স্বর্গধাম থেকে মর্তধামে দাঁড়িয়ে রজয়ে। এরা হলো নবী। এরা তো রক্ত মাংসে গড়া মানুষ না, মানবদের সত্তা, মানবদের এন্টিটি। তাহলে এই নবীর কথা পবিত্র কোরআন মাজিদে বলা, লালনে বলা, জালালে বলা, বেদ, রামায়ণ, মহাভারত যত ধর্মগ্রন্থ আছে সকল ধর্মগ্রন্থে এই মানব দেহে আগমন করা নবীর কথা বলা হয়েছে। মদিনায় আগমনের নবীর কথা বলা হয়েছে। যত যুদ্ধ এখানে হয়েছে মানব দেহে, খন্দকের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, তারপরে নবী 14টা বিয়ে করছে। নবীর 14টা বিয়ে তো 14টা বউ না, তাহলে তো নবী হয়ে যাবে খারাপ, দুশ্চরিত্র। এই 14টা বিয়ে হলো মানুষের 14টা ধাম। কেমনে? মানুষ যার যার হাতে 3.5 হাত, তাহলে এক হাতকে যদি আমরা কোয়ার্টার করি, এক কোয়ার্টার, দুই কোয়ার্টার, মানে সিকি, 1 টাকার 4 সিকি, আদলি হলে দুইটা, সিকি হলে চারটা, তো তার কোয়ার্টারে 4 কোয়ার্টার হাতে হয় এক কোয়ার্টার, একটা হাত, পোয়া হাত আর কি, পোয়া, এক সেরকে 4 পোয়া ভাগ করা যায় না? তাহলে এক হাতকে 4 পোয়া হাত, তিন হাতে আর আধা হাতে মানুষ যার যার হাতে 3.5 হাত, 14 পোয়া মিলছে। এই 14 পোয়া হাতকে বলা হয়েছে 14 বিবি, 14 বিঘা, 14 বছর, 14 সন্তান, 14 সিঁড়ি, 14 ভুবন। এইটাকে বাস্তব নবী, রক্ত মাংসে গড়া নবী 14টা বিয়ে করছে, নবীর চরিত্রটা নষ্ট করলো কারা? কারা নষ্ট করছে?
মোল্লা মুন্সিরা।
মোল্লা মুন্সিরা নষ্ট করছে। খুব ভালোভাবে লক্ষ্য কর। তো যেই নবী রক্ত মাংসে গড়া না, মদিনায় আসে নাই, এটা সারা জগতের নবী, সারা বিশ্বের নবী, মানে প্রথমে নবী, শেষে নবী, মানে আওয়ালে নবী, আখেরে নবী, জাহেরে নবী, বাতেনে নবী তো বলেই, হায়াতুন নবী, হায়াতুল মুরসালিন বিভিন্ন নামে বলা হয়। এটা কি মদিনায় মরে শুয়ে থাকতে পারে?
না, সম্ভবই না।
তো সেখান থেকে তুমি তরিকা সাবেত করতেছো, ওই তরিকাবাজ, সাজরাবাজ যারা,
হেরা হেঁটে দিতেছে।
এইটা ঘরে টানা রাখছে, তুই কয় নম্বর গুরু? আমি 49 নম্বর গুরু। ওই পীর সাহেবের দরবারে যাই দেখি আপনি কত নম্বর? আমি 56 নম্বর। তারপরে তরিকা একটু আগে হয়েছে, নাম্বারও বেশি হবে। চিশতিয়া তরিকা একটু পরে হয়েছে, নাম্বার কম হবে, তাই না? এই সাজরাগুলো বানায় আর কিভাবে জানো? এখন আমাদের এলো tape, mobile, laptop, computer, technology, social media তো অভাব নাই, অডিও ভিডিও তো অভাব নাই। এখনই আমরা আমাদের সাত পুরুষের নাম জানি না, কেউ বলতে পারবে না হাত তুলে যে আমি জানি। এখন যারা আছে কেউ বলতে পারবে না। এখন রেকর্ড কবে থেকে শুরু হয়েছে? 1920 সাল থেকে আমাদের দেশে রেকর্ড শুরু হয়েছে। এই জায়গা জমির কাগজপত্র দেখলে পাই যে আমার দাদার দাদার নাম কি ছিল।
সব হিন্দু।
তার আগে তো আর পাবো না, কারো কাছে আছে? তো এই সাজরাগুলা 1400 বছর আগে তুই হ্যার পীর ওই, হ্যার পীর ওই, হ্যার পীর ওই, পালি কোথায়? কে লেখা রাখছিল? ডকুমেন্ট কোথায়? কোন বোর্ড এটাকে অথরাইজ করছে যে হ্যাঁ এই নামগুলো সেই নাম? কার্বন টেস্ট করছ? আব্দুল কাদের জিলানির গুরু অমুক, তার গুরু অমুক, তার গুরু অমুক, তার গুরু অমুক, এইভাবে যে তুমি আলী পর্যন্ত গেলে, আলী কি আমার মতো রক্ত মাংস করা চরিত্র?
না।
কি গো অনেক কথা কও মোহাম্মদ ওই যে মক্কায় যায়, ওই যে মদিনায় যেই নবীর কবর এরা হাজিরা যায় জিয়ারত করে আসতেছে, ওটা প্রতীকী, ওটা তো বাস্তব না।
না। না।
ওরা জানছে যে এইরকম এই জায়গায় একটা ব্যবসা আছে, এই ব্যবসাটা করার জন্য এই জায়গায় একটা প্রতীক স্থাপন করা লাগবে, ওরা প্রতীক স্থাপন করে বসে রয়েছে। ইভেন যদি তুমি সৌদি আরবের বিভিন্ন জায়গায় ঘোরো, ওই মধ্যপ্রাচ্যে আদমের কবর পাবে, টাটারি না? হাবিল কাবিলের কবর পাবে, ইব্রাহিম নবীর কবর পাবে, ফিলিস্তিনে গেলে অমুক নবীর কবর পাবে, টাটারি না? আরে তোমার এখানে 200 বছর আগে মারা গেছে এক লোক, তার কবর পাবে তুমি? হ্যাঁ, এই কবরটা কি করে বার করে? নেম প্লেট কে লেখা রাখছে? বোঝো না আমার কথা?
জি জি জি।
এরা কোথায় নেম প্লেট পাইলো? কোথায় এটা আদমের কবর, এটা 40 হাত, এটা হাবিল কাবিলের কবর, এটা ইব্রাহিম নবীর কবর, এটা ইউনুস নবীর কবর, এইগুলো ডিফাইন করলো কি করে? এইটা একটা বদনা বলে এটা নবীর হাগার বদনা ছড়াই দিতেছে এখন। আর একটা জুতা পাইলে এটা নবীর জুতা, একটা চুল পাইলে নবীর এটা বাল মোবারক। ও পাকিস্তানের হজরত বাল মসজিদ, হজরত বাল মসজিদ পাকিস্তানে আছে। ওই হিন্দি ভাষায় চুলকে বাল বলে, বোঝো না?
জি।
এখানে আমাদের এখানে বন্ধ আছে কদম রসুল ইয়া মাজার, কদম রসুল মরে নাই কেউ, কিন্তু হজে যায় একটা পাথর পাইছে, পাথর পায়ের একটা ছাপ পাইছে, এই যে কান্দে করে নিয়ে এসে এই যে বন্ধে নারায়ণগঞ্জের বন্ধে, এই তুমি আসো না বন্ধে কদম রসুল আছে না?
হ্যাঁ, আমি গেছিলাম।
বন্দর বন্দর।
এই যে বন্দর, বন্দর
আছে, আছে, আমাদের কাছে।
এই কারিশমারি সার্কাসটা ওই শুরু করছে, ঠিক আছে? এইভাবে আমরা দেখলাম যে টোটালটাই তরিকা, সিলসিলা, সাজারা নামা এটা একটা সার্কাস। এই সার্কাস থেকে বের হওয়ার জন্য আমি একাধিক বই লিখছি। তরিকত দর্শন একটা বই, এই বইটা তরিকত দর্শন বই। আরেকটা বই আছে আমার, এই পরম্পরা তত্ত্বভেদ প্রথম খণ্ড। এইগুলো তরিকা মাযহাব নিয়ে আমার বিস্তারিত আলোচনা করা আছে। এইগুলোর থেকে বের হওয়ার জন্য আমাদের এই দর্শনটা, আমরা দার্শনিক হিসাবে যে দর্শনটা, আমরা জীবন দর্শনটা আলোচনা করি, আর জীবন দর্শনটা কোরআনে মিলে, বেদে মিলে, ইঞ্জিলে মিলে, পৃথিবীর সকল ধর্মগ্রন্থে মেলে। এই জন্য আমরা মনে করি যে এই সাজরা, সিলসিলা এগুলো ভিত্তিহীন, এগুলোর কোনো মূল্য নাই। যারা এগুলো টানা রাখে, যারা এগুলো ব্যবহার করে, এগুলো অজ্ঞ, অশিক্ষিত, মূর্খ, প্রতারক, ধোঁকাবাজ। এগুলোর আগে পরে কোনো কিচ্ছু নাই। 16 আনা ভুয়া, এই যে অন রেকর্ডে বলছি, 16 আনা ভুয়া।
দর্শন যার থেকে সাবেত হবে সেই দর্শনের গুরু। সক্রেটিস থেকে দর্শন চালু হয়েছে, সক্রেটিস এটার গুরু। আমি বলন কাইজি, আমার দর্শনটা আমার থেকে সাবেত হবে। আমি লালন সাইজি যেই জায়গা থেকে দর্শন প্রচার করছেন সেখান থেকেই তার পরম্পরা সাবেত হবে।
যেরকম লালনের নাম শুনলেই আমরা ওনার গুরুর কথাটা বলি।
আচ্ছা আচ্ছা, আমি বলি। এই লালন সাইজির কোনো গুরু নেই। লালন সাইজির গুরু যে সিরাজ সাইজি, দীর্ঘদিন আমি যখন গবেষণা করি 2001 থেকে 2007-8 সাল পর্যন্ত, তখন পর্যন্ত লালন সাইজির গুরু যে সিরাজ সাইজি, তার কোনো লোকেশন ছিল না। পরে এখন কোথায়? হরিণাকুণ্ড, এটা কোন জেলা? ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড হরিশপুরে এখন সিরাজ সাইজির একটা মাজার বাজাইছে। আসলে সিরাজ শব্দের অর্থ হলো আলোকবর্তিকা। সিরাজ মানে আলোকবর্তিকা, ফার্সিতে বলে পাঞ্জিত। সমুদ্রগামী জাহাজের মাছ তুলে যে বড় লাইটটা থাকে, ওই লাইটের নাম হলো সিরাজ। কোরআন মাজিদ আছে সিরাজ মুনিরা, মোহাম্মদের একটা উপাধি সিরাজ মুনিরা। তাহলে সিরাজ ছিল লালন সাইজির মনে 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 কল্পিত আকারে দাঁড় করানো একজন গুরু। তার মানুষগুলো থাকতে পারে 10-20 জন, কিন্তু উনি সিরাজ সাইজিকে প্রচার করে গেছেন। যেমন আমার মানুষ গুরু হলো 7 জন, আমি কিন্তু দয়াল সাইজিকে প্রচার করে গেছি। আমার যতগুলো গান লেখা আছে দয়াল সাইজি লেখা আছে, রক্ত মাংস করা কারো নাম নেওয়া হয় না। তো লালন সাইজি যখন এই কারিশমা করে তখন রক্ত মাংস করা তার মানুষ গুরুর নাম নেয় না, এটা কল্পিত গুরু দাঁড় করাইছে সিরাজ, আলোক জ্ঞান, জ্ঞানী আর গুরু। যেহেতু আমাদের মরমী বাদে এদের জ্ঞান হলো গুরু, এদের মন হলো শিষ্য। লালন সাইজির বাণীতে আছে, এদের গুরুকে বা শিষ্য হয়ে কে যায় সেবা, যেদিন তুমি জানতে পাবা সেদিন মনের ঘোর যাবে, এরকম কথা লেখা আছে। তাহলে এদের গুরু হলো জ্ঞান, এদের শিষ্য হলো মন। তো জ্ঞানকে উনি গুরু পদে বসায় এই সিরাজ শব্দটা উনি ব্যবহার করে গেছেন। এটা মানুষ, এই রক্ত মাংস করা কোনো মানুষ না। আমার যে গুরু, এই যে আমার 500 গান লেখা আছে, গান এখন তো গাচ্ছেও সবাই। তো প্রতিটা গানের ভিতরে যে গুরুর নামটা দাঁড় করানো হয়েছে সেটা হলো দয়াল সাহেব, দয়াল সাহেব, দয়াল সাহেব বা দয়াল, হ্যাঁ। তো তার তো কোনো সার্টিফিকেটের নাম ব্যবহার করা হয় নাই, অন্য কোনো মানুষ গুরুর নাম ব্যবহার করা হয়নি। আমার মানুষ গুরু হলো হাসমতুল্লাহ মাদ্দাজিল্লাহ আলিয়া আটরশি, চরমোনাইর মরহম ফজলুল করিম মাদ্দাজিল্লাহ আলিয়া, দেওয়ানবাগি মাদ্দাজিল্লাহ আলিয়া, এরা মানুষ গুরু রূপে থাকবে। তো মানুষ গুরুর কাছে যে কোনো লোক যেতেই পারে, সেই নামটা তো আসবে না, সার্বজনীন হবে না। সার্বজনীন যদি হতে হয় তাহলে স্থানকাল পাত্রের ঊর্ধ্বে উঠতে হবে। এই ছিল সাজরা সম্পর্কে সংক্ষিপ্ত।